মাছের বুইনা দিয়ে আজকে কে আজকে আজকে যাবা কোন, আজকে যাবা কোন, আজকে আজকে পাইছি, আজকে খালি আদার খাইয়ে যাও গা।
এই কি হয়েছে? এই জন্টুদা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে এই না কিন্দার, এই না কিন্দার, মাছ ধরছে এটা বুইরা মাছ।
দা জন্টুদা দাদা দাঁড়াও দাঁড়াও, একদম একদম নড়াচড়া করবে না।
কে আজকে আজকে এই যে চোখ খুল মনে আজকে ধর।
জন্টুদা এটার মধ্যে মাছ ধরেছে, এটা তো আমি বসিয়ে দেখতে পাচ্ছি না।
ও
জন্টুদা এই এটা বসি কোথায়?
ও আমার বসি মনে হয় সাইরা কার কাই নিচে গো ও মা বা আমার বসি কাকাই নিচে গো।
এই কখনোই কাঁকড়া নিতে পারে না। বসি তুমি উল্টো করে ধরেছ আর বলেছ কাঁকড়ায় নিয়েছে। এবার ঠিকভাবে বসি ধরো, মাছ ধরে নি।
তাই তো কই আমার বসি কাকাই নিব। এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই।
ঠিক আছে, আর কোনো কথা নয়, এবার বসি ফেলো।
এই যে আইলে ভরে কি কইছে জানো?
কি বলেছে?
গাড়ির গন নামলে বিশ পঁচিশ জন আগার দিছে, আগার দিয়া শুন্নি কইরা নিয়া চার দোকানে চা খিলাইছে, চা খিলাইয়া কয়টে হাডি দিয়া থিয়া যান যদি।
কি বলেছে? তারপর তাই বলেছে?
আর কয় আর কইছে কি, কয় how are you dog সাব।
কি বলেছে? এই how are you dog সাপ, এর মানে কি জানো?
হ্যাঁ নিতা।
এই কে বলেছে নিতা? ডগ সাপ তো কুকুর। হ্যাঁ
তাই তো কই উজমুরা না চার পাঁচটা মনে করো যে মাইক দিয়া কুত্তা না আমার আগার দিছাল খালি চাটবো কোন রকম জানডা বাঁচাই নিয়েছে।
হ্যাঁ, কি করছিল তারপর? এই এখন বুঝতে পেরেছ?
হ্যাঁ
তার মানে ঢক ডগ সাপর তো কুকুর।
হ্যাঁ
দাদা দাদা, এই দাদা দাদা,
হ্যাঁ কি
আমাদের মান সম্মান কিন্তু আছে। শোনো, আমাদের মান সম্মান কিন্তু আছে, সব চলে যাচ্ছে তো,
কি আছে? এই আমরা সদাগর বংশের পুলাইহান।
কাপড় ঠিক করো।
এই যে ভাই খারো আয়, এত বুই রইছ, কাপড়টা ঠিক মতো পরাও না, খালি ভাত খাওয়া শিখছ।
এই দাদা, এখনো সময় আছে, কাপড়টা ঠিক করো।
খাই কয়বার করে ঠিক করে দিলাম যে হচ্ছে।
এই দাদা, নিচের দিকে তাকাও।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মানজায় পানি ডাল তোরা, গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা, গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। এই তোমাকে ঘরে বাপ মাও নাই, এত বুইরা হইছাও, কাপড়টা বালালে পিন্দা হাও না? হ্যাঁ, যেইটা হতিন কনকার দেখ হচ্ছে এনে কাপড় পিন্দার সাইজ, কাপড় পিনবি আমার না নাটুর উপরে মারছি তো। আমার গাছ কোন কোচার Hong Kong, Singapore, Saudi Arab, Lebanon, Dubai, Japan, এই সমস্ত দেশগণ প্রশিক্ষণ নেয় আমার কাছ থেকে। হ্যাঁ, আর তোরা বাংলাদেশে থাইকাও দেখছো ঠিক কাপড় পিনছেন না? হ্যাঁ, এই যে এই যে দেউন, এই যে ভাই, এইটা কি বা করে যে বলে আসে মনে হয় যে ওর ওর চাপা মধ্যে রসমালাই থুইয়া খাই। ভাই এই যে এটারে যদি বিয়া করুন না, আন্না মনে করুন মশারি কিনো নাকবো না, কয়েল কিনো নাকবো না,
কেন?
বেলা থাকতে চাইটা খাইয়া ওইটার ভিতরে হিলা থাকবো, রাত কুন্দা গেছে গা টেরি পাবো না। যাইরা হতিন কনকার। হ্যাঁ,
এই
আবার পিছেরিরা হ্যাঁ তো গজনে এই এলাকার মেম্বার চেয়ারম্যানেরা পথে বউ না জইছে গা। হ্যাঁ, সড়ক দেওয়া মাটি ফেলাই হারায় না, বেবাক মাটি সারসাইয়া নিয়া সরকার দুবাই ফেলাই গা।
কি হয়েছে?
হ্যাঁ, যাইরা হতিন কনকার। হ্যাঁ, আমার কাছে আহিস কাপড় পিন্দা হিকানিস। হ্যাঁ,
মাস্টার সাহেব, হ্যাঁ খবর তো খুব শুনলাম, আপনি তো অনেক ভালোই আছেন।
কোন খবর চাও?
আপনার মতো মার্জিত কাপড় পরা শিখতে চাই, এটার খবরটা কেমন?
এলা আইস আমি পড়াই দিব মার্জিত কাপড়,
আমাদের বাপ্পাই কাপড় পরা শিখায় নাই, এইগুলা গরুর মশারি পরছি তাই না?
জীবনেও শিখায় নাই, মশারি পড়ছো।
ওই বানর, ওই এদিকে আয়। আমরা কি পড়ছি এগুলা? মশারি না? কয়েল লাগবো না। মেম্বার চেয়ারম্যানের অনেক ক্ষতি হইতাছে না? এইগুলাতে আমরা কি করতেছি? ওরে বানর রে, দেখেন বেহায়া মধুপুরা বানর, এদিকে ঘুর। ওই মেয়েদের যে এতগুলা কথা শোনালি, তোর কি গায়ে পায়ে লাগে নাই? সখী এরে মারলো তো হাত ব্যথা করে, তুই দুইটা দে তো।
ঝন্টুদা, কি হয়েছে?
ওরা কি কইলো জানুন?
আমি কি বলেছিলাম তোমাকে?
আমি আমি দিশা হয় নাই মেলা কত পরে দেহি কিরে, আমার কোনো আনে কিছু হয় নাই।
এই
পাঁচ দেবা হাওয়া খায় কে ঠান্ডা খায়।
এই আমি অনেক আগেই বলেছি দাদা কাপড়টা ঠিক করো।
তুমি তো খুললা কও নাই, খালি কও যে কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর।
আমি অনেকবার বলেছি,
আবার কইলা নিসমুইসা নিসমুইসা।
তখনও বুঝোনি।
জায়গা দাদা যা হয়েছে হয়েছে।
এখন ওই মেয়েগুলো কি বললো?
লোকে বলেছে যেখানে হারিয়েছো সেখানেই খুঁজে দেখো, পেলেও পেতে পারো অমূল্য ধন।
আসিয়া দেখো না একবার,
কে দেখেছো সোনার চান পিতিলা ঘুঘু, আরেকবার দেখে গিট্টুদা দেও।
চোখটা বন্ধ করো সোনার চান্দু।
আবার দে দে,
দে তো সখী,
আরেটা দে
দে সখী, আরো না পারলে কামলা নেই।
দে আরেটা দে। এই খারো খারো।
ও কেমন করে আদর করে মারতাছে।
বাবা, এই শৈলটা কি তোর বাপের? এ বাঘরে মারে মাইছে মানুষে।
কি বলেছে?
ওরা কয় কি কয়, তোর চেহারা আজকে এত ভুইটা উঠছে কে রে?
তাই বলেছে?
হ্যাঁ, কয় ভেরি বিউটিফুল নাইস।
আর কি বলেছে?
কয় শাহরুখ খানের ছোট ভাই।
তাই বলেছে?
আমি বলেছি তার খালাতো ভাই।
ঠিক আছে, আচ্ছা, অনেক অপমান হয়েছে, ঠিক আছে।
ইয়েস। তারপরে কি বলেছে জানো?
আর কি বলেছে?
কয় তুই যদি আজকে আমাকে দুইজনের বিয়ে করস, তোরে আমি মনে করস যে ছোট মোটো একটা ভ্যান গাড়ি কিনে দিব।
তারপর তাই বলেছে।
কি? ওই
এই যে কাকু আমারে বাঁচান, ওরা মারবো গা। আনা বাপ হইলে বাঁচুন, ভাই হইলে বাঁচুন।
এই কোথায় গেছিলে
ওই যে জান বাঁচানি ফরজ, এই জন্য ওই ছেড়ি জান নই সালগা ওরে ধরে নিয়ে এলাম।
তাহলে?
কি? ওই এদিকে আয়, এদিকে আয়। তোরে যে এই যে মায়ের মারলাম, তোর কি মায়ের খাওয়া মরে না?
আবারও মারবা
ওই আমার কি দেখে মনে হয় যে মায়ের কন্টাক্ট নেই?
মনে হইতাছে যে মায়ের কন্ট্যাক্ট নেও না।
ভাব কি তাই নাকি?
বাপ আগের ডাই। হ্যাঁ কে
তুই দূরে থেকে কথা কত মুখটা স্যাপ ছিটতাছে।
বাবা আঙ্গ বাত মজা নাগে ছাপ মজা নাগে না না।
আহারে, আমাদের কাম মজা লাগে, আমাদের কথা মজা লাগে না, তাই না?
এই যে শোনো, তোমরা যে কাম করো না, হ্যাঁ খালি মনে করো যে এই যে টাচ মোবাইল নামছে না, ওইটা নয় হারা দিন পর থাকো আর খালি ধাক্কাও ধাক্কাও, আঙ্গ দাই না সময়ই পাও না।
ঠিক আছে জন্টুদা, আর একটি বার কথা চলবে না।
কথা কইও না বুঝছ?
আবার কাপড় ঠিক করো। এবার এমন ভাবে কাপড় পরবে কখনো যেন খসে না যায়। আরো দু
কাপড় কইলে জীবন কাপড়ই পরবো না।
আরো মেয়েগুলো ডাকলে কখনো যাবে না, ঠিক আছে?
যাবেন না
আমিও যাব না, ঠিক আছে।
সখী, এই সানবান্ধার ঘাটে আমরা প্রতিদিন চান করি, কিন্তু কাউকে দেখতে পাই না।
ফালান বসি ফালান।
আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। তুই গিয়ে বল, তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটেই আমার সখী চান করবে।
ঠিক আছে সখী। এই যে শুনছো?